নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আজ। তো আজ বানাবো কেক। তো পুনাম, সমীরণ, তনুজরা মানে বায়না করছিল যে মা একটু কেক বানাবা। তো আমি করছি যে আমি এখনো কখনো তো বানাইনি কেক, তো চল দেখি একটা বানাই দিই হয় কিনা। তো আজকে চলে এসেছি একটু কেক বানাতে, তো দেখি কেমন হয়। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো, কেউ কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? কেমন করে বানাচ্ছি, ভালো হচ্ছে কিনা লাস্ট পর্যন্ত দেখি, ঠিক আছে? তো আসো, ফার্স্ট এখানে একটা ডিম ভেঙে দেবো। ফার্স্ট একটা ডিম ভেঙে দেবো। তে এই যে একটা ডিম ভেঙে দিচ্ছি, ভালো করে এখানে ফেটিয়ে নেব। এতে দিয়ে দেবো, এই যে পুরো মাপ মতো দিতে হবে, যা দেবো সব মাপ মতো। এই যে দেখো, এর আদাই দিয়ে দিচ্ছি চিনি। কখনো বানাইনি, দেখি দেখা যাক কেমন হয়। চেষ্টা তো করতে হবে, তাই না বলো? চিনিটা ভালো করে গোলাতে হবে। আমার চিনি আর ডিম দেখো ভালো করে ফেটানো হয়ে গেছে। এতে এখন দিয়ে দেবো আধা বাটি তেল, সাদা তেল দেবো, সবটুকু দেবো না, আধা দেবো। আর এতে দিয়ে দেবো এর আধা ডাব্বা দুধ। আর দিয়ে দেবো এই যে একটু লেবুর রস। এখন ভালো করে আবার ফেটে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটা। এই যে ফেটানো হয়ে গেছে। এখন এই যে আধা ডাব্বা ময়দা দিয়ে দেবো। কেমন হচ্ছে তোমরা বলো কিন্তু কমেন্ট করে, হচ্ছে কি না। আমি কিন্তু প্রথমবার বানাচ্ছি, সব জিনিসই চেষ্টা করতে হবে, তাই না বলো? না পারলেও শিখতে হবে। তো ময়দাটা ভালো করে ব্যাটার তৈরি করতে হবে, ভালো সুন্দর করে মাখতে হবে। এবার দিয়ে দেবো এর এক ডাব্বা সুজি।
কেকটা একটু বড় করে বানাবো তো, তার জন্য একটু বেশি করে সুজি দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা ভালো করে মিশিয়ে রাখতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে, এখন লাস্ট দিয়ে দেবো। আমার ধারে তো বেকিং পাউডার নাই, তো আমি দিয়ে দেবো এতে ইনো, একটা ইনো কেটে দিয়ে দেবো। এতে ইনো দিয়ে দিচ্ছি, এখন ভালো করে আবার মাখতে হবে। আমার মেশানো হয়ে গেছে, এখন ঢেকে থুয়ে দেবো। এখন এটা ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে একটু ফুলে উঠবে। একটা 10 মিনিট ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা ব্যাটারটা ঢেকে রেখে দিচ্ছি, ফুলতে থাক। এর ভিতরে আমি আরেকটা কাজ করে নিই। এই যে দেখো কড়াইতে বালি নিয়ে নিয়েছি, আর এই যে উনুন জ্বালিয়ে দিয়েছি। তো বালিটা আগে গরম বসিয়ে দেবো। বালিটা চারিদিকতে, এদিকে নিয়ে আসো, চারিদিকতে একটু মেলে দেবো। তো বালিটা একটু ঢেকে রেখে দেবো, গরম হতে থাক। আমি তার ভিতরে পাত্রটা তৈরি করে নিই, কেক বসাতে হবে। তো এই যে দেখো আমি এই পাত্রটা দিয়ে কেক বানাবো। তো আমার ধারে তো পাত্র নাই, তো এটা ছিল, তো এটার ভিতরে এখন একটু তেল লাগিয়ে নেব। চারি সাইডে একটু তেল লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গেছে। এখন এই পেপার কাগজটার ভিতরে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিয়েছি পেপার কাগজের উপরে একটু তেল লাগিয়ে দেবো।
তো এই যে দেখো আমার বালি গরম হয়ে গেছে, বালি গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই স্ট্যান্ডটা, স্ট্যান্ড তো নাই, এই যে দেখো ভাতের হাঁড়ি বসানো, এটা দিয়ে দেবো এরপরে। আর এদিকে দেখি, এই যে দেখো ব্যাটারটা আগের থেকে অনেকটা ফুলে উঠেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো, এই যে দেখো পাত্রটা একটু ছোট হলে ভালো হয়, একটু ছোট হলে ভালো হয়। তো আপাতত এটাতে বানাই, দেখি কেমন হচ্ছে। তারপরে যদি ভালো হচ্ছে তো একটা কেক বানানোর জন্য একটা পাত্র, ভালো পাত্র কিনবো। একটু জল নিয়ে এসো সমীরণ। এই যে দেখো এটা এর ভিতরে এখন বসিয়ে দেবো। এই যে স্ট্যান্ডের পরে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢেকে দেবো। এই যে ডেক্সিটা দিয়ে এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে দিয়েছি। একটা 20 মিনিট কি আধা ঘন্টা রাখবো, দেখি কেমন হয়। দেখি এখন একটু খুলে দেখি হয়েছে কিনা ভিতরে, বুঝতে পারতেছি না হয়েছে কিনা, প্রথমবার বানাচ্ছি তো বুঝতে পারছি না। বাপরে ফুলে উঠেছে তো অনেকটা। একটু ভিতরে দেখি, কাঠিটা দিয়ে একটু দেখি ভিতরে হয়েছে কিনা। কাঠিতে তো লাগছে না বোধহয়, হয়ে গেছে, হয়ে গেছে আমার কেক হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
নিয়ে নেবো।
তো আগে কেকটা একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করার পরে তারপরে থালায় ঢেলে নেব। তো কত সুন্দর ফুলে গেছে, এখন নামিয়ে নেবো, একটু ঠান্ডা করে নামাতে হবে, দেখি কেমন হয় তলের দিকে। তো বন্ধুরা এই যে দেখো ঠান্ডা করতে দিয়েছিলাম, পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এ পিঠে ঢেলে নেবো, তলের দিকটা কেমন হয়েছে আগে দেখি। খুব সুন্দর দেখো, ও কত সুন্দর হয়েছে দেখো। আমি প্রথমবার কেক বানিয়েছি, দেখো এত মজা লাগছে আমাকে, খুব সুন্দর লাগছে। দেবো বাবা কত সুন্দর হয়েছে দেখো, আমার খুব খুশি লাগছে যে দেখো তলের দিকটা দেখেছো কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে। এখন খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয়েছে। তো দেখো আমি কেক বানিয়েছি, আমার খুব খুশি লাগছে। দেখো কেক কাটতে হবে এবার। হ্যাঁ
ওইটা দেবো না।
আমার ধরো তো কিশমিশ নাই, তাই যে দেখো জেমস দেবো, এটা দিয়ে উপরে একটু সাজিয়ে দেবো, দেখি কেমন লাগে। খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখো। আমার এত ভালো লাগছে না, মানে কখনো বানাইনি তো, ভাবছিলাম হবে কিনা, তো খুব সুন্দর ফুলেও গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো লাগিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে।
জলের পিঠ সেই হয়েছে,
বন্ধুরা এখানে কেক কাটবো, দেখি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। সমীরণ আসো, এখানে আসো, এই পাশে আসো।
সেই মিষ্টি আছে।
আহ, সেই ভালো লাগছে আমার।
হবে।
কোনোদিন ভাবতে পারিনি যে কেক বানাবো, পুরো নরম হয়েছে, যে দেখো পুরো মোলাম। খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। তুমি ধরো ধরো, হ্যাঁ ধরে খাও, ধরে খাও। আমি একটু খেয়ে দেখি। ভালো লেগেছে তো? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার কেক বানানোর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।